আমি এক লাখ পঁচিশ চাচ্ছি, বেচা কিনা টার্গেট আছে পনেরো হলে।
পনেরো।
জি।
ভাই আপনার এই গরুটা কি জাত মানে আছে?
এটি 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 সাইওয়াল।
জি শাহিওয়াল।
আলহামদুলিল্লাহ ভাই, আটটা ছিল ভাই।
কয়টা ছিল তোর আজকে?
এই একটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা হয়েছে, কিন্তু অনেক
এটা এটা কি সুন্দর একটা ফিজিয়ানের বাচ্চা চোখে, মাশাআল্লাহ।
বেশি বেশি দিয়েছে।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga জেলার ডুগডুগি পশুহাট থেকে। আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে তারিখ আট তারিখ জুলাই মাস দু হাজার চব্বিশ, রোজ সোমবার। আমরা অন্যান্য দিনের মতো বাছুর গরুর হাটে আছি, যেখানে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখানেই বাছুর গরুর বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন নোটিফিকেশনের মাধ্যমে। দর্শক আর কথা বাড়াবো না, গরু দেখবো। দর্শক আমরা আজকে অনেক দিন পর আমাদের পরিচিত মুখ তুতা ভাইকে পেলাম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা বাছুর ছিল,
আজকে ছিল সাতটা, এখন এই চার পিস আছে, তিনটে বেশি দিয়েছে।
এখন কয়টা আছে? তিনটা বিক্রি করে ফেলেছেন, মাশাআল্লাহ। ভাই আপনার এই গরুটা কি জাত মানে আছে?
এটি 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 সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
জি শাহিওয়াল।
হ্যাঁ, এই নাভি কাটা দেখো,
এটার বয়স কেমন? বয়স কেমন ভাই এটার?
এটি দশ মাস মতো বয়স।
দশ মাস বয়স। দাঁত তো হয়নি তাহলে না?
না না, একটা দাঁত নেই, একটা বাচ্চা দাঁত নেই, একটা দাঁত নেই।
একটা বাচ্চা আপনার কাছে দাঁত হয়নি, সব শূন্য দাঁতের গরু আমরা দেখতেছি। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এইটির দাম যাচ্ছে বত্রিশ হাজার, একদম সস্তা দাম, এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশ।
জি বত্রিশ হাজার, এক লাখ এক লাখ বত্রিশ। এটা বেচবেন কত ভাই?
এটি নিলে পরে পঁচিশ হাজার দাম নেবে।
পঁচিশ। আচ্ছা, দাম হয়েছে ভাই?
হ্যাঁ দাম বলছে, আর ওই যে বাইশ তেইশ এরম বলছে।
কত দাম বলতেছে? বাইশ তেইশ এমন বলতেছে দর্শক। এর পা, নাভি, কম্বল, বডি স্ট্রাকচার অনেক সুন্দর।
এই যে একটা বাচ্চা আছে, এই দুটো বাচ্চা আছে, এই দুটো বাচ্চা, এই একটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা হয়েছে।
কোনটা ভালো? এটা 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 কি জাত মানে ভাই?
এগুলো সব সাইওয়াল, সব সাইওয়াল, সব সাইওয়াল।
শাহিওয়াল না? এটার দাম কত চাচ্ছেন?
এই দুটো,
হ্যাঁ দুটোই বলেন।
এই দুটো দাম চাচ্ছে ষাট হাজার, দুই লাখ ষাট।
কত? ষাট। দুই লাখ ষাট দাম চাচ্ছে এই দুইটা দর্শক।
দুটো বাচ্চা একের,
দাঁত হয়নি, শূন্য দাঁতের, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
একটা দাঁত হয়নি,
ভাই এটা কত বেচবেন এই দুইটা?
একদম একের বাচ্চা। এই দুটো, এই দুটো চল্লিশ হাজার দাম নেবো, কুড়ি হাজার করে, এক লাখ কুড়ি করে।
জি এক এক লাখ কুড়ি করে দুই লাখ চল্লিশ দাম নিবেন। দাম হয়েছে এদের কত হচ্ছে?
হ্যাঁ দাম হচ্ছে তিরিশ বত্রিশ বলছে।
দুই লাখ তিরিশ বত্রিশ বলতেছে। আচ্ছা, তারপরে ভাইয়ের আরেকটা আছে। ভাই এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে, এটা সাইল হয়তো কুরাস,
আচ্ছা, সাইলের সাথে ক্রস আছে, এটা কত চাচ্ছেন?
ওটির দাম চাচ্ছে আপনার পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ। বেচবেন কত?
তিরিশ হলে বেচা যাবে, তিরিশ হলে বেচা যাবে।
তিরিশ বেচবেন। দাম হয়েছে কত?
ওটি পঁচিশ দাম বলছে।
পঁচিশ পর্যন্ত দাম পেয়েছে তুতা ভাই। দর্শক মাশাআল্লাহ দারুণ দারুণ বাচ্চা আমাদেরকে দেখাইলো তুতা ভাই, ডুগডুগি হাটে আমদানিকৃত। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero nine জিরো নাইন ডবল থ্রি একশো সাতান্ন তিনশো বিয়াল্লিশ।
ঠিক আছে ভাইয়া। দর্শক আপনারা অনেকেই বলেন ফ্রিজিয়ানের বাচ্চা দেখাইতে, আজকে কিন্তু অনেক সুন্দর একটা ফ্রিজিয়ানের বাচ্চা চোখে পড়লো, তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই।
হান্ড্রেড আছে, হান্ড্রেড আছে। আর জি ভাই,
ভাই ভালো আছেন? আমি খেয়াল করলাম অনেকক্ষণ ধরে আপনার এই বাচ্চাটার তে আর কি অনেক কাস্টমার লাগতেছে, কাস্টমার আসতেছে, দাম দর করতেছে।
জি
কত পর্যন্ত দাম পেলেন এটার?
এক লাখ পাঁচ হাজার পর্যন্ত পাইছি।
এক লাখ পাঁচ পর্যন্ত পেয়েছেন।
জি আমি এক লাখ পঁচিশ চাচ্ছি, বেচা কিনা টার্গেট আছে পনেরো হলে।
আপনারা কত দাম চাচ্ছেন? পনেরো।
জি
পাঁচ পেয়েছেন, দশ হাজার টাকার একটা ডিস্টেন্স আছে।
ডিস্টেন্স আছে আর কি।
আর পঁচিশ দাম চাচ্ছেন, পনেরো হইলে বেচবেন।
জি জি জি
আচ্ছা ভাইয়া অনেক দারুণ। আর না সত্যিই তাই ভাই, আমার খুবই ভালো লাগতেছে।
এটা অরিজিনাল হান্ড্রেড আছে ভাই। হ্যাঁ
দর্শক এই ফ্রিজিয়ানের বাছুরটা অনেক দারুণ গেট আপ এবং পার্সেন্টেজ অনেক ভালো পেয়েছে। দেখেন দুই পাশেরই সাপ কিন্তু অনেক সুন্দর। ভাই এটাও এটাও আপনাদের ভাই?
বলে দিলি ভাই আমরা। জি ভাই ওটা আমার,
এটা এটা কি জাত মানে আছে ভাই?
ওটা ভাই পাকিস্তানি শাহিওয়ালের ভেতরে আছে। আর
পাকিস্তানি শাহিওয়াল। এটা এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লাখ কুড়ি, বেচা কিনার টার্গেট আছে আট দশ হলে ছাড়া যাবে আর কি।
এক লাখ কুড়ি, এক লাখ আট দশ হইলে বেচবেন। এটা কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন?
জি জি এটা একশো তিন পর্যন্ত উঠেছে।
একশো তিন পর্যন্ত উঠেছে।
জি জি
আচ্ছা ভাই লাগলো। মাঝে মাঝেই তো আপনার কাছে এমন ভালো ভালো বাচ্চা পাওয়া যায় না ভাই?
জি ভাই পাওয়া যায়।
আচ্ছা নাম কি আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ মামুন, মামুন
লালন মামুন ভাই। মামুন ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one nine six two seven three triple two five.
আচ্ছা ভাইয়া ধন্যবাদ আপনাকে। দর্শক এই সুন্দর বাচ্চাটা যদি নিতে চান মামুন ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে রেখেছি, ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। সুজন ভালো আছিস ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা ছিল তোর আজকে?
আটটা ছিল ভাই।
আর কয়টা আছে?
আরে একটা আছে ভাই।
বলিস কি ভাই, সাতটা বিক্রি করে ফেলেছিস।
আর ভাই আজকে বাম্পার লটারি ভাই।
আজকে কি গরুর বাজারে অনেক বাচ্চা কেনা ছিল?
না ভালোই বেচা কিনা ভাই, খারাপ অবশ্যই ভালো, খারাপ না।
তাহলে কি বাজার ভালো বলবো? তাই এটা কত চাচ্ছিস?
এটা একশো পঁচিশ আছে ভাই, একশো পাঁচ হলে বিক্রি হবে
কত নিবি? একশো পাঁচ হইলে বেচবি। সুজন আরো কমে বল, আরো কম দাম চা, আরো কমে পাবলিকের গরু দে, একটু সস্তায় গরু কিনুক।
ভাই। এটা দারুণ বাচ্চা ভাই। আচ্ছা দুই হাজার ভাই,
দুই। দাম কত পর্যন্ত পেয়েছিস?
সমান টাকা পেয়েছে ভাই।
এক লাখ পেয়েছিস। এক লাখ দুই হইলে বেচবি।
জি ভাই
মাত্র দুই, দুইয়ের জন্য এটা বেঁধে আছে, এ চলে যাবে।
হ্যাঁ
যেহেতু আমার কাছে দাম ফাটিয়ে দিলি বিক্রি হয়ে যাবে এবার।
ভাই, গরুটাও অনেক দারুণ, অনেক উঁচু লম্বা ভাই।
তাহলে ভাই কয়টা ছিল তোর? আটটা, সেখানে সাতটা বিক্রি করেছিস মাশাআল্লাহ।
আটটা ছিল ভাই। হ্যাঁ সাতটা।
দর্শক তাহলে সুজনের বাচ্চা কি গেটআপ অনেক ভালো ছিল নাকি আজকে?
অনেক গেট আপ ছিল ভাই, আর খরিদ্দার নড়ে সরাতে পারছিলাম না ভাই, কাড়াকড়ি মতনই ভাই।
তাই কাড়াকড়ি করে গরু কিনেছে, তাহলে তো বাম্পার মেরেছিস ভাই আজকে।
হ্যাঁ বাম্পার মেরেছে ভাই,
তাহলে আজকে কয় টাকা মিষ্টি খাইতে দিবি? এক হাজার না দুই হাজার?
সবই দিয়ে দেবো।
এটা তুই ফাপড়বাজি করলি তাই নাকি?
বড় ভাই, আরে বড় ভাই না, বড় ভাই যদি চাইতে দেবো, সবই সবই সমস্যা কি?
আচ্ছা আচ্ছা ভাই তুই বলেছিস আমার খাওয়া হয়ে গিয়েছে, তো ফোন নাম্বারটা বল ভাই।
জিরো নাইন এইট থ্রি একানব্বই পঁয়তাল্লিশ আটচল্লিশ।
দর্শক আমরা সাবুল থেকে গরু দেখতেছি মাশাআল্লাহ। কি জাতের বাচ্চা রে ভাই তোর এটা?
এটা নেপালি গির ভাই।
নেপালি গির।
জি
লিখে দেওয়া লাগবে গরুর গায়ে।
ও তো গরুতি বলছে ভাই।
তাই ভাই, দাঁত কয়টার?
জি দাঁতিনি ভাই এখনো।
আরে সাত আটটা দাঁত হয়ে গিয়েছে।
আরে ভাই দাঁতিনি বলছি ভাই, গরু দেখে নেবে দর্শক, দেখে নেবে।
তাই এ ভাইয়া কত চাচ্ছেন এই বাছুর?
জি এটা দুশো দশ। বাছুর নাই তো, মাজদা গরু ভাই, ভালো মানের গরু ভাই।
বাবা, ও মাঝারি গরু বলতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝারি গরু।
জি দুইশো দশ
কত চাচ্ছেন ভাই বললেন? দুশো দশ। কত বেচবেন?
ভাই। এ তো আপনার আছে হাট নাই, কেউ যদি কন্ট্যাক্ট কিনে সত্তর হাজার হলে বেঁচে যাবে একশো।
আরো দাম দরের সুযোগ রাখছেন তাই তো?
না ভাই আপনার কাছে
আরে এই পাকড়া চকরা বকরা কার?
এটা আমার নয় ভাই, এটা অন্য জনের ভাই।
অন্যজনের। আর কই গরু আপনার কয়টা ছিল?
এটা সব ক্লিয়ার হয়। এগারোটা।
আরে বাবা, দশটা বেচে ফেলেছেন।
জি
তাহলে কয় টাকা মিষ্টি খাইতে দেবেন?
নিশ্চয় আপনি একটা গরুর টাকা খেয়েন।
এক হাজার না দুই হাজার? এই একটা গরুর টাকার মিষ্টি আমি খাইতে পারি? ফাইজলামি করো মিয়া, এক হাজার টাকা দাও দেখি। আচ্ছা দর্শক, ফাইজলামি করছি আমি সাবুলের সাথে। এখন আবার চলে আসলো আমাদের আরেক ভাই। ভাই আপনার নাম কি?
আমার নাম সোহাগ ভাই।
সোহাগ ভাই। সোহাগ ভাই, তাহলে এইটা লাস্ট কত বেচতে পারবেন?
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে ভাই।
আপনি সাবুল সব একসাথে আছেন না, পার্টনার?
জি জি জি, একসাথে।
এক লাখ পঁয়ষট্টি হলে দিতে পারবেন।
সে আমার বিয়াই হয়, বুঝেছেন?
ও তাই। আপনার ফোন নাম্বারটা বলেন ভাইয়া।
Zero one double nine zero nine three four one six one.
জি। শুরুতে আপনাদের একটা কথা জানানোর দরকার ছিল, আজকে কিন্তু মেঘলা দিন, মাঝে মাঝে রোদ হচ্ছে, আবার মাঝে মাঝে অনেক বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু বেচা কিনা আজকে থেমে নেই। ভাই কয়টা ছিল?
ভাই সাতটা ছিল গরু, তিনটা বেচলাম, চারটা আছে ভাই।
কয়টা আছে? তিনটা বেচে ফেলেছেন। দেখেছেন দর্শক, আমি রেগুলার যাদের ভিডিও দিই তাদের ম্যাক্সিমামই সবারই গরু আজকে বিক্রি হয়েছে, তাতে করে আমরা ধরে নিতে পারি বাজার ভালো। ভাই বাজার কি ভালো বেচা কিনা
বাজার খুব একটা ভালো নয় ভাই, অন্য দিনের থেকে কম আজ বাজার।
কি বলেন? অন্যান্য দিকে তো বলতেছে সব বেচে ফেলেছি, মোটামুটি লাভ হয়েছে, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি।
গরু বেঁচেছে কিন্তু বেশি পর্তা করতে পারেনি ভাই।
আজকে পার্টি আছে কিন্তু চেপে গরু কিনছে সবাই।
হ্যাঁ, চেপে গরু কিনছে।
আচ্ছা ভাই থেকে চারটা পাকিস্তানি দেখবো, সবই তো ভাইয়ের পাকিস্তানি থাকে। ভাই এই বাচ্চাটা কত চাচ্ছেন?
একশো পঁচিশ দাম চাচ্ছি ভাই, সাত মাস।
বয়স কেমন এর? সাত মাস, একশো পঁচিশ। বেচতে পারবেন কত এটা?
এটা দশ হাজার হলে বেচা যাবে ভাই।
দশ হইলে বেচতে পারবেন। আর আপনি দাম কত পেয়েছেন আজকের হাটে?
এক লাখ দুই হাজার তিন হাজার এরকম দাম বলছে ভাই।
তারপরেরটা আমরা দেখবো, দুই নম্বরটা। এটা তো মাশাআল্লাহ লম্বা চওড়া ভালো আছে, জুট টুট দিয়ে দারুণ। এটাও পাকিস্তানি না ভাইয়া?
জি ভাই, এই দুইটা একই দাম চাচ্ছি ভাই।
এটা কত চাচ্ছেন? সেম দাম।
জি ভাই,
আচ্ছা এই সেম দামটা আরেকবার শুনতে চাচ্ছি, কত?
এটা দশ হাজার হলে বেচা যাবে ভাই, একশো পঁচিশ দাম চাচ্ছি।
দশ হইলে বেচবেন। এটা দাম কত পেয়েছেন?
ওই দুই তিন হাজার দাম বলছে ভাই।
আচ্ছা তারপরের এটা,
ওটা একশো পনেরো দাম চাচ্ছি ভাই।
এটা বেচবেন কত?
ওটা পাঁচ হাজার বেচার খেয়াল আছে ভাই।
পাঁচ হাজার বেচবেন। আচ্ছা এটার দাম হয়েছে কি?
সমান টাকা বলছে, দু হাজার কম বলছে, এরম দাম হচ্ছে ভাই।
আচ্ছা আকাশ ভাই সরো, কি খবর তোমার বলো? ভালো? দর্শক এটা কিন্তু আলামিনের শালা বাবু, আপনাদের একটু পরিচয় করে দিলাম। ভাই এইটা কত চাচ্ছেন
এটা একশো দশ দাম চাচ্ছি ভাই,
আর বেচবেন কত?
নিট দাম পঁচানব্বই দাম হলে বেচা যাবে ভাই, পঁচানব্বই হলে বেচা যাবে।
নিট দাম জানতে চাচ্ছি, দামের দাম বলেন। পঁচানব্বই। আচ্ছা, দাম কত পাইছেন?
দাম নব্বই হাজার বলতেছে ভাই।
নব্বই হাজার টাকা পর্যন্ত পেয়েছে দর্শক। এটার দাম সব মিলিয়ে আলামিনের চারটা বাছুর গরু ছিল, চারটা আপনাদেরকে দেখাইলাম। পছন্দ হলে সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
হয়েছে ভাগ্নে, এনেছো টাকা? এনে zero one six one zero eight two three nine eight one.
এটা আলামিনের নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করবেন। এই দুইটা গরু মাত্র এই হাট থেকে কিনলো এই ভাই, কয় টাকায় কিনেছে সেটা তথ্য আমরা জানবো। ভাই ভালো আছেন?
জি ভালো।
এসছেন কোথা থেকে?
দামোদর থেকে।
দামোদা থেকে। কত টাকায় কিনলেন এই বাচ্চা দুইটা?
দুশো বারো, দুশো বারো,
দুশো বারোই কিনেছেন। আচ্ছা, দুশো বারোই কিনেছেন, ভালো করেছেন। কত দাম চেয়েছিল কত গরু মালিক?
আড়াই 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 লাখ।
আড়াই লাখ টাকা চেয়েছিল, পরে দাম দর করতে করতে দুইশো বারোই কিনলেন। কি সব মিলিয়ে খুশি তো গরু কিনে?
হুম, না না
দাম বেশি হয়ে যায়নি তো? আচ্ছা ঠিক আছে। কি জাত ধরে কিনলেন গরুগুলো?
পাকিস্তানি। পাকিস্তান।
পাকিস্তানি হিসাবে কিনলেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, দেন টান দেন একটু দেখি, টান দেন টান দেন।
ছয় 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 ও দেন নেছে, ছয় নেছে।
আমাদের আমারটার নাম চুয়াডাঙ্গা Cattle market. তাই এই যে দর্শক, এই দুইটা গরু কিনেছে।
কথা বল, কথা বল, কথা বল।
তাই
দু লাখ দশ।
ও এগারো হাজার দুইশো পড়েছে পাশ দেওয়ার পরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা পরিচিত একজন ব্যাপারীর কাছে আসলাম। ভাই ছোট গরুর দাম জানতে আসলাম আপনার কাছে। কয়টা আছে ভাই?
ভাই ছিল দশটা,
আচ্ছা, এখন আর কয়টাতে আছে দাঁড়িয়ে?
এখন আর পাঁচটা আছে ভাইয়া, পাঁচটা বিক্রি করছে, একই সাইজের ছিল।
পাঁচটা বিক্রি করেছেন, সবই এক একই সাইজের ছিল আপনার। আচ্ছা, এই বাচ্চাগুলো আপনি কেমন দাম চাচ্ছেন, বিশেষ করে এটা
এটার দাম চাচ্ছে ভাইয়া ছিয়াশি,
ছিয়াশিটার বয়স কেমন ভাই?
এটা বয়স চার মাস,
চার মাস। চার মাসের একটা বাচ্চা ভাই ছিয়াশি হাজার টাকা দাম চাচ্ছে। কত বেচতে পারবেন ভাই?
এটা পঁচাত্তর হলে বিক্রি হবে ভাই, ও সত্তর বাহাত্তর
পঁচাত্তর। দাম কত হয়েছে? সত্তর বাহাত্তর ভাইয়া দাম পেয়েছে। ভাই এগুলোর বয়স যদি জানতে চাই কেমন হবে?
ভাই, ওই চার মাস পাঁচ মাস এরকম বয়স সব, মানে ছয় মাসের নিচে আর কি, ছয় মাস হয়নি একটাও, সবই ছয় মাসের নিচে।
তাই আচ্ছা। আর এটা এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে আপনার অষ্টআশি,
আর জাত যদি জানতে চাই এটা কি জাত?
এটা সাইওয়াল হান্ড্রেড,
আচ্ছা, এটা কত বেচবেন?
এটা ছিয়াত্তর হলে হবে ভাইয়া,
ছিয়াত্তর। দাম কত হচ্ছে এদের?
ওর পঁচাত্তর পর্যন্ত দাম পাইছি।
আচ্ছা, তারপরের এটা ভাইয়া
এটা হচ্ছে ছিয়াশি,
ছিয়াশি, এটা কত বেচবেন?
এটাও পঁচাত্তর হলে হবে।
পঁচাত্তর। তাহলে কি এভারেজ সব পঁচাত্তর করে আপনি বেচবেন না?
না ওই যে পাশেরটা আছে বেশি ভাইয়া, ওটা জি জি ওটা বেশি,
এটা এটা বেশি। আচ্ছা, এটা পরে জানছি। এটা এটা কত
এটা চাচ্ছে আপনার পঁচাশি, এটা পঁচাত্তর হলে বেচবো ভাইয়া।
আর বেচবেন কত? আচ্ছা, আর এই দাম বেশি এই বাচ্চাটার বয়স যদি জানতে চাই?
ওইটা ছিয়ানব্বই চাচ্ছি, চা দাম ছিয়ানব্বই,
ছিয়ানব্বই চাচ্ছেন। আর বয়স কেমন এর?
এটা বয়স আপনার চার মাস।
চার মাস। এটা কত বেচবেন?
জি ভাইয়া, এটা আশি হলে বিক্রি করবো।
এটা কত বিক্রি করবেন? আশি হইলে বেচবেন। ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম জাহাঙ্গীর,
জাহাঙ্গীর ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন।
zero one nine two eight four three six three four zero.
দর্শক ভাইয়ের ভিডিও নিতে নিতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রোদও হচ্ছে, ওই যে দেখেন বৃষ্টিও পড়তেছে।